Top 3 best smartphone under 10,000 taka। এই মুহূর্তে যদি আপনার বাজেট হয়ে থাকে 10,000 টাকা এবং এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার একটি সেরা স্মার্টফোন দরকার, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। মূলত আজকের ভিডিওতে কথা বলবো 10 থেকে 12 হাজার টাকা বাজেট সেগমেন্টের মধ্যে এমন তিনটি স্মার্টফোন নিয়ে, যে তিনটি স্মার্টফোনের মধ্যে থাকবে 120 হার্জের ডিসপ্লে, ভালো ক্যামেরা সেট এবং 3 থেকে 4 দিনের ব্যাটারি ব্যাকআপ সহ থাকবে আর উল্লেখযোগ্য অনেক ফিচার। এমন তিনটে বেস্ট স্মার্টফোন নিয়ে কথা বলতে যাচ্ছি আজকে। আমি শিওর যারা আজকের ভিডিওটি দেখবেন তারা এই বাজেট সেগমেন্টের মধ্যে সেরা একটা ফোন কেনার ডিসিশন নিতে পারবেন, কারণ আমরা এই বাজেট সেগমেন্টের মধ্যে যতগুলো স্মার্টফোন আছে সবগুলো থেকে বেছে এই তিনটি স্মার্টফোন নিয়ে এসেছি আপনাদের জন্য। সো সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের লিস্টে নাম্বার 1-এ যে স্মার্টফোনটি রয়েছে সেটা হচ্ছে টেকনো স্পার্ক গো 1। আর এই ফোনটির 4/64 ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 10,999 টাকা, আর 4/128 জিবি ভেরিয়েন্টের দাম হচ্ছে 12,499 টাকা। এই বাজেটে এই ফোনটার ব্যাক প্যানেলে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক বা পলিকার্বনেট। এই ফোনটার ব্যাক প্যানেলের ক্যামেরা মডিউলটা আমার কাছে বেশ ভালোই লেগেছে, কারণ এই ফোনের ক্যামেরা মডিউলটা দেখতে অনেকটা আইফোনেরই মতো, যা দেখতে বেশ সুন্দরই লাগতেছে। ওভারঅল এই ফোনটার লুকস এবং ডিজাইন আমার কাছে বেশ ভালোই লেগেছে। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের আইপিএস ডিসপ্লে, যাতে থাকছে HD+ resolution. তবে এই ডিসপ্লেটিতে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট, যার ফলে ডিসপ্লেটি থেকে আপনারা একটি স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন। পারফরমেন্স নিয়ে বলতে গেলে আউট অফ the box ফোনটা রান করবে অ্যান্ড্রয়েড 14-এ। আর চিপসেট হিসেবে ফোনটি থাকছে ইউনিসোসি T615, যেটি 12 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করা একটি অক্টাকোর প্রসেসর। এই ফোনটি দিয়ে আপনারা পাবজি, ফ্রি ফায়ার এবং অ্যাসফাল্ট 9-এর মতো যে গেমগুলো রয়েছে ওগুলো স্মুথলি খেলতে পারবেন মিডিয়াম গ্রাফিক্সে। তবে হাই এফপিএস এর যে গেমগুলো রয়েছে ওগুলো খেললে ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা মিলবে। ক্যামেরা হিসেবে ফোনটা রেয়ার থাকছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্টে থাকছে একটি 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। এই ফোনটার রেয়ার ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 30 FPS দিয়ে। আর ব্যাটারি হিসেবে ফোনটি থাকছে 5000 mAh এর একটি বিগ ব্যাটারি এবং সেটাকে চার্জ করার জন্য পেয়ে যাচ্ছেন আপনারা 15 ওয়াটের একটি চার্জার। আর সিকিউরিটি সিস্টেম হিসেবে ফোনটি থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর হ্যাঁ, এই ফোনটিতে থাকছে ডুয়েল স্টেরিও স্পিকার, যার ফলে বুঝতে পারতেছেন এই ফোনটার সাউন্ড কোয়ালিটিও হবে অনেক বেটার। সো আপনার বাজেট যদি হয়ে থাকে 10 থেকে 12 হাজার টাকার আশেপাশে, তাহলে আপনি এই স্মার্টফোনটা নিতে পারেন। আমাদের লিস্টে থাকা নাম্বার 2-তে যে স্মার্টফোনটা রয়েছে সেটা হচ্ছে আইটেল পাওয়ার 70। আর আমাদের দেশের বাজারে এর 6/128 জিবি ভেরিয়েন্টের প্রাইস রাখা হচ্ছে 10,999 টাকা। এই ফোনটার ব্যাক প্যানেলে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক বা পলিকার্বনেট। একই সাথে ফোনটার ফ্রন্টে থাকছে একটি punch hole full view display. Overall এই ফোনটার লুকস এবং ডিজাইন আমার কাছে বেশ প্রিমিয়ামই লেগেছে। এছাড়াও ফোনটির থিকনেস 7.9 mm থিকনেস হওয়ার কারণে এই ফোনটার ওয়েটও বেশ হালকাই মনে হয়েছে। তো এবার কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের আইপিএস ডিসপ্লে, যাতে থাকছে অনলি HD+ resolution. তবে এই প্যানেলটিতে থাকছে 120 হার্জের রিফ্রেশ রেট, যার ফলে এই ডিসপ্লেটি থেকে আপনার একটি স্মুথ আউটপুট পাবেন। এই ফোনটার পারফরমেন্স নিয়ে বলতে গেলে আউট অফ the box ফোনটা রান করবে অ্যান্ড্রয়েড 14 এবং চিপসেট হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক হেলিও G50 ultimate, যেটি 12 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করা একটি অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের এই চিপসেটটি দিয়ে আপনারা 2D টাইপের যত গেমগুলো রয়েছে ওগুলো স্মুথলি রান করাতে পারবেন। এছাড়া পাবজি, ফ্রি ফায়ার এবং অ্যাসফাল্ট 9-এর মতো গেমগুলো মিডিয়াম গ্রাফিক্সে স্মুথলি রান করাতে পারবেন। ক্যামেরা নিয়ে বলতে গেলে এই ফোনটা রেয়ারে থাকছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ, এবং এই ফোনটার ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। এই ফোনটার রেয়ার ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 30 FPS দিয়ে। ব্যাটারি নিয়ে বলতে গেলে এই ফোনটি থাকছে 6000 mAh এর একটি বিগ ব্যাটারি। তবে এখানে একটা টুইস্ট আছে, এই ফোনটার সাথে যে ব্যাক কেস পাওয়া যায় ওইখানে ইনবিল্ট 4000 mAh এর ব্যাটারি আছে, যার ফলে এটাকে অ্যাটাচ করলে টোটাল হয়ে যায় 10,000 mAh এর ব্যাটারি, যার ফলে 3 থেকে 4 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা এই স্মার্টফোনটি থেকে। আর হ্যাঁ, ফোনটির সাথে থাকছে 18 ওয়াটের একটা ফাস্ট চার্জার। আর সিকিউরিটি সিস্টেম হিসেবে ফোনটি থাকছে side mounted fingerprint sensor. So আপনাদের বাজেট যদি 10 থেকে 11 হাজার টাকার আশেপাশে হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা এই স্মার্টফোনটি নিতে পারেন। আমাদের লিস্টে নাম্বার 3-তে যে স্মার্টফোনটি রয়েছে সেটা হচ্ছে Redmi A5। আমাদের দেশের 4 GB RAM 64 GB ROM এই ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে 10,999 টাকা। এই ফোনটার ব্যাক প্যানেলে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক বা পলিকার্বনেট। তবে এই ফোনটার ব্যাক প্যানেলে গ্রেডিয়েন্ট কালারের সাথে গ্লসি ফিনিশিং দেওয়ার ফলে ফোনটা আমার কাছে বেশ প্রিমিয়ামই লাগতেছে। এই ফোনটার ওয়েট ডিস্ট্রিবিউশনও কিন্তু বেশ ভালো। এই ফোনটার ডিসপ্লে নিয়ে বলতে গেলে ডিসপ্লে হিসেবে ফোনটি থাকছে 6.88 ইঞ্চের IPS LCD display, যাতে থাকছে অনলি HD+ resolution. আর এই ডিসপ্লেটি থাকছে 120 হার্জের রিফ্রেশের, যার ফলে এই ডিসপ্লেটির ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। আর এই ফোনটার পারফরমেন্স নিয়ে বলতে গেলে আউট অফ the box ফোনটা রান করবে অ্যান্ড্রয়েড 15 এবং চিপসেট হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে ইউনিসোসি T7250। এটি 12 ন্যানোমিটার আর্কিটেকচারের উপর বিল্ড করা একটি অক্টাকোর প্রসেসর। এই ফোনটি দিয়ে আপনারা 2D টাইপের যতগুলো গেম রয়েছে সব স্মুথলি খেলতে পারবেন। এছাড়া পাবজি, ফ্রি ফায়ার এবং অ্যাসফল্ট 9-এর মতো যে গেমগুলো রয়েছে ওগুলো মিডিয়াম গ্রাফিক্সে রান করাতে পারবেন। তবে গেম যদি আপনি হাই গ্রাফিক্সে খেলতে যান তাহলে বেশ ল্যাগ বা ফ্রেম ড্রপের দেখা পাবেন। ক্যামেরা নিয়ে বলতে গেলে এই ফোনটা রেয়ারে থাকছে 32 মেগাপিক্সেলের ক্যামেরা সেটআপ এবং এই ফোনটার ফ্রন্টে থাকছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটার রেয়ার ক্যামেরা এবং সেলফি ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ ভিডিও রেকর্ড করতে পারবেন 1080p 30 FPS দিয়ে। আর ব্যাটারি হিসেবে ফোনটি থাকছে 5200 mAh এর একটি বিগ ব্যাটারি এবং সেটাকে চার্জ করার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন 18 ওয়াটের একটি ফাস্ট চার্জার। এবং সিকিউরিটি সিস্টেম হিসেবে ফোনটি থাকছে side mounted fingerprint sensor. So আপনার বাজেট যদি হয়ে থাকে 10 থেকে 11 হাজার টাকার আশেপাশে এবং আপনি রেডমির একজন ফ্যান বা চাচ্ছেন যে শাওমির একটি স্মার্টফোন কিনবেন, তাহলে আপনি এই স্মার্টফোনটা দেখতে পারেন। সো ভাই ব্রাদার্সরা, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের আমাদের এই ভিডিওতে থাকা এই তিনটি স্মার্টফোন থেকে আপনার কোনটা ভালো লেগেছে এবং আপনি কোনটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে techy niloy সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।